হাইব্রিড মডেলে হচ্ছে এবারে চ্যাম্পিয়ন ট্রফি। ভারত নিজেদের সব ম্যাচ খেলছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে, যেখানে অন্য দলগুলো দুবাই পাকিস্তান মিলিয়ে খেলতে হচ্ছে। এমনকি ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে স্বাগতিক পাকিস্তানকে দুবাই যেতে হয়েছিল। এক্ষেত্রে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে, এমনটাই মনে করছে ক্রীড়া সংশ্লিষ্ট অনেকেই। নানা সমালোচনার পর গৌতম গম্ভীর, রোহিত শর্মারা এর জবাব দিয়েছেন সপক্ষ থেকেই। যদিও ভারতের পেসার মোহাম্মদ শামি স্বীকারোক্তি বাড়তি সুবিধা পাচ্ছেন তারা। অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে গম্ভীর রীতিমতো এক হাত নিয়েছিল সমালোচকদের। যদিও সরল স্বীকারোক্তি শামি বলেন, আমরা অবশ্যই দারুণ সুবিধা পাচ্ছি। এখানকার পিচ এবং আবহাওয়া আমাদের পরিচিত। একটা মাঠে যখন আপনি সব ম্যাচ খেলবেন তখন সেটা আসলে বাড়তি পাওয়া। এর আগে গম্ভীর বলেছিলেন, প্রথম কথা হলো এটা আমাদের জন্য ততটা নিরপেক্ষ ভেন্যু নয় যতটা অন্যদের জন্য। আমার তো মনেও নেই সর্বশেষ কবে কোন টুর্নামেন্ট আমরা এখানে খেলেছিলাম। এই যে এত বিতর্ক চলছে যে অন্যায্য সুবিধা এবং আরও অনেক কিছু, কিসের অন্যায্য সুবিধা? এখন পর্যন্ত তো আমরা এখানে মূল মাঠে একদিনও অনুশীলন করিনি। অনুশীলন তো আইসিসি একাডেমিতে করছি। ওখানকার কন্ডিশনের সঙ্গে এখানকার কন্ডিশনের পার্থক্য একশো আশি ডিগ্রি। ওখানকার উইকেট এবং এখানকার উইকেটের পার্থক্য আকাশ পাতাল। কিছু লোক সবসময় সমালোচনা করবে, তাদের উচিত পরিণত হওয়া। আমার মনে হয় আমাদের কোনো অন্যায্য সুবিধা পাওয়া বা সেভাবে পরিকল্পনার মতো কিছুই হয়নি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।